হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমি আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান প্রথম পত্রের দশম অধ্যায় অর্থাৎ একতরফা দাখিলা পদ্ধতি নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে লাভ ক্ষতি বিবরণী কিভাবে করতে হবে সে সম্পর্কে একটা ছক দেখতে পাচ্ছ। তোমাদেরকে মনে রাখতে হবে, আমরা দুতরফা দাখিলা পদ্ধতিতে লাভ ক্ষতি বিবরণী যেভাবে করেছিলাম, ঠিক একতরফা পদ্ধতিতে লাভ ক্ষতি বিবরণী সেভাবে করা যাবে না। এখানে আমাদেরকে বেশ কিছু নতুন নতুন নিয়ম মনে রাখতে হবে, যেগুলো কিনা আমরা আমাদের প্রথম এপিসোডে ব্যাখ্যা করেছিলাম। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদেরকে মনে রাখতে হবে, আমরা যে ছক দেখতে পাচ্ছি সেই ছকের বাম পাশে সাধারণত সকল ধরনের, আমি আবারও বলছি, আমরা যে ছক দেখতে পাচ্ছি এই ছকের ক্ষেত্রে বাম পাশের ক্ষেত্রে যেই এন্ট্রিগুলো তোমরা দেখতে পাবে সেগুলোকে বলা হবে ব্যয়, আর ডান পাশে তোমরা যেই এন্ট্রিগুলোকে দেখতে পাবে সেগুলোকে বলা হবে আয়। এই ব্যয় এবং আয় এই দুটো ব্যাপার মনে রাখলেই তোমাদের কাছে লাভ ক্ষতি বিবরণী করাটা খুব বেশি সহজ হয়ে যাবে। যেহেতু তোমাদের অনেকের মাঝে এই ব্যয় এবং আয়ের বেশ কিছু এন্ট্রি কনফিউজিং লাগে, সেই কনফিউজিং ব্যাপারটাকে ক্লিয়ার করার জন্য আজকে আমরা এই লাভ ক্ষতি বিবরণী ছকটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ব্যয় পাশের প্রথম এন্ট্রি হচ্ছে প্রারম্ভিক মূলধন। তো এই প্রারম্ভিক মূলধন কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে আমি তোমাদেরকে প্রথম এপিসোডে বিস্তারিত বলেছিলাম। যদি এই এপিসোডে সেটা সংক্ষেপে একটু ধারণা দেই, ব্যাপারটা দাঁড়াবে, প্রারম্ভিক সম্পদ থেকে যদি আমরা প্রারম্ভিক দায়কে বাদ দিই তাহলে প্রারম্ভিক মূলধন আমরা পেয়ে যাব। আমি আবারও বলছি, প্রারম্ভিক সম্পদ থেকে যদি প্রারম্ভিক দায়কে বাদ দেওয়া হয় তাহলে যে অ্যামাউন্টটা পাওয়া যাবে সেটাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। তো প্রারম্ভিক মূলধনের সাথে কি করতে হবে, আমাদের অতিরিক্ত মূলধন যোগ করতে হবে। এখন এই অতিরিক্ত মূলধনের ব্যাপারটা কিন্তু সমন্বয়ের ক্ষেত্রে উল্লেখ করা থাকবে। যদি সমন্বয়ের ক্ষেত্রে উল্লেখ করা থাকে তখনই আমাদেরকে অতিরিক্ত মূলধন লিখতে হবে। তবে এখানে একটা ব্যাপার বোঝার আছে, সেটা হচ্ছে জানুয়ারি মাসের ১ তারিখ বাদে অন্যান্য যে কোনো সময় যে মূলধনটা আনা হবে সেটা কি বলবে হচ্ছে অতিরিক্ত মূলধন। তো বন্ধুরা, আমরা মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করব। এরপর আমরা কি করব, সমাপনী মূলধনটা আমরা বের করব। তো সমাপনী মূলধন কিভাবে বের করতে হয় সেটাও কিন্তু বন্ধুরা আমাদের প্রথম এপিসোডে ডিটেইলস ব্যাখ্যা করা ছিল।
তারপরে তোমাদেরকে আমি আবারও বলছি, সমাপনী যে সম্পদ থাকে সেই সম্পদ থেকে সমাপনী যে দায়গুলো থাকবে সেগুলোকে বাদ দিলেই আমরা সমাপনী মূলধন পেয়ে যাব। তোমরা জানো একতরফা দাখিলা পদ্ধতিতে আমাদের যে প্রশ্নটা দেওয়া থাকে সেই প্রশ্নের মধ্যে জানুয়ারি মাসের ১ তারিখ অর্থাৎ প্রারম্ভিক কিছু লেনদেন দেওয়া থাকে এবং ডিসেম্বর মাসের ৩১ তারিখ অর্থাৎ সমাপনী কিছু লেনদেন দেওয়া থাকে। আমাদেরকে সেই প্রারম্ভিক এবং সমাপনী নিয়েই কাজ করতে হয়। তো মনে রাখবে, মূলধনের ক্ষেত্রে আমাদেরকে প্রারম্ভিক মূলধন লিখতে হয় আর সমাপনীর ক্ষেত্রে আমাদেরকে এই পাশে সমাপনী মূলধনটা লিখতে হবে। তো অনেক সময় প্রশ্নের মধ্যে বলা থাকে যে হচ্ছে মালিক এত টাকার পণ্য উত্তোলন করেছেন বা মালিক নগদ টাকা উত্তোলন করেছেন। তো পণ্য উত্তোলন করুক বা নগদ উত্তোলন করুক, যদি দুটোই থাকে তাহলে আমাদেরকে এই দুটো ফিগারকে যোগ করে দেখাতে হবে। আর তার মধ্যে যদি একটি থাকে তাহলে আমরা উত্তোলন লিখে সরাসরি উত্তোলনের টাকাটা টাকার ঘরে বসিয়ে দিব। বন্ধুরা, এরপর আমাদেরকে মূলধনের সুদ যোগ করতে হবে এবং এই মূলধনের সুদ যোগ করার ক্ষেত্রে তোমাদেরকে সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মূলধন দুই রকম হয়, একটা হচ্ছে প্রারম্ভিক মূলধন আর একটা হচ্ছে অতিরিক্ত মূলধন। বন্ধুরা, প্রারম্ভিক মূলধনের উপর সারা বছরের সুদ তোমাকে ধার্য করতে হবে, কিন্তু অতিরিক্ত মূলধনের উপর তুমি চাইলেও সারা বছর সুদ ধার্য করতে পারবে না। মনে করো অতিরিক্ত মূলধন আনা হয়েছে জুন মাসের ১ তারিখে, তাহলে তোমাকে সুদ ধরতে হবে কয় মাসের? চিন্তা করে দেখো, জুন থেকে ডিসেম্বর পর্যন্ত মোট কয় মাস হয়? June, July, August, September, October, November, December, মোট হয় গিয়ে হচ্ছে ৭ মাস। তার মানে অতিরিক্ত মূলধনের উপর তোমাকে ৭ মাসের সুদ বের করতে হবে, তার সাথে প্রারম্ভিক মূলধনের উপর পুরো ১২ মাসে সুদ যোগ করতে হবে। ওই দুইটা সুদ যোগ করলে যে ব্যালেন্সটা হবে সেটাকেই তোমরা মূলধনের সুদ নামে টাকার ঘরে বসিয়ে দিবে। আশা করি এই মূলধনের সুদ পর্যন্ত তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছ। তো বন্ধুরা, মূলধনের সুদের পর আমাদেরকে উত্তোলনের সুদ নিয়ে কাজ করতে হবে। এখন কথা হচ্ছে উত্তোলন তো দুই রকমের হতে পারে, একটা হচ্ছে পণ্য উত্তোলন, আরেকটা হচ্ছে নগদ উত্তোলন। আমরা আসলে কোন উত্তোলনের উপর সুদ ধার্য করব? বন্ধুরা, তোমরা মনে রাখবে হিসাব বিজ্ঞানের সর্বক্ষেত্রে, হিসাব বিজ্ঞানের সব জায়গায় শুধুমাত্র নগদ টাকা উত্তোলনের উপর সুদ ধার্য করা হয়, পণ্য উত্তোলনের উপর কোনো সুদ ধার্য করা হয় না। এবং তোমাদের যতগুলো প্রশ্নে ভুল যায় তার মধ্যে সবথেকে ভুল যায় ঠিক এই জায়গাটাতে, যে তোমরা পণ্য উত্তোলনের ক্ষেত্রেও সুদ ধার্য করে ফেলো। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে পণ্য উত্তোলনের উপর কোনোভাবেই সুদ ধার্য করা যাবে না। তো আমরা মূলধনের সুদ নিয়ে কাজ করলাম, আমরা উত্তোলনের সুদ নিয়েও কাজ করলাম। এবার আমরা অবচয়ের কাজ করব। এই অবচয়ের কাজটা তোমরা বিশদ আয় বিবরণী যখন আমরা করতাম তখনও দেখতে পেতে। অবচয়ের ক্ষেত্রে এখানে স্থায়ী সম্পত্তির অবচয়গুলো তোমাদেরকে বের করে দেখাতে হবে। আর তোমরা সবাই জানো অবচয় কিভাবে বের করতে হয়। তো অবচয়ের যে টাকাটা হবে সেটাকে তোমরা সরাসরি টাকার ঘরে বসিয়ে দিবে। যদি দুইটা সম্পত্তির অবচয় হয় তাহলে কি করবে, দুইটা সম্পত্তির টাকা ঠিক এই বরাবর দেখাবে, এটা যোগ করে তারপর যে যোগফলটা হবে সে ব্যালেন্সটাকে তোমরা টাকার ঘরে বসিয়ে দিবে।
অবচয়ের পর বন্ধুরা তোমাদেরকে ঋণের সুদ নিয়ে কাজ করতে হবে। তোমরা জানো ঋণ হচ্ছে একটি দীর্ঘমেয়াদী দায়, আর দীর্ঘমেয়াদী দায় থেকে যদি কোনো সুদ আসে সেটাকে ব্যয় বলা হয়। তো ঋণের ক্ষেত্রে তোমাদেরকে সুদ বের করতে হবে। আরেকটা কথা মনে রাখবে, এই ঋণের সুদের ক্ষেত্রে আমাদের সমন্বয়ে সুদের কথা বলুক বা না বলুক, ঋণ এবং বিনিয়োগ এই দুইটা ক্ষেত্রে যদি প্রশ্নে কোনো পার্সেন্টেজ উল্লেখ করা থাকে তাহলেই তোমাকে অবশ্যই সুদ ধার্য করতে হবে। আমি আবারও বলছি, প্রশ্নে যদি পার্সেন্টেজ উল্লেখ করা থাকে তাহলে ঋণ এবং বিনিয়োগের ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই সুদ ধার্য করতে হবে। যেমন ধরো প্রশ্নে লেখা আছে 10% বিনিয়োগ 1 লাখ টাকা, তখন তোমাকে কি করতে হবে, 1 লাখ টাকার উপর 10% বিনিয়োগের সুদ ধার্য করতে হবে, করে তোমাদেরকে ঠিক আয় পাশে অর্থাৎ আমার এই পাশে দেখাতে হবে। একই ব্যাপার যদি ঋণের ক্ষেত্রে হয় যে 10% ঋণ 2 লাখ টাকা, তাহলে কি করতে হবে, ওই 2 লাখ টাকার উপর 10% অর্থাৎ 20,000 টাকা তোমাদেরকে ঋণের সুদ নামে ঠিক এই বরাবর দেখাতে হবে। আশা করি এই ঋণের সুদ এবং এদিকে রয়েছে বিনিয়োগের সুদ, এই দুটো এন্ট্রির ব্যাপারে তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, এরপর রয়েছে অনাদায়ী পাওনা বা কুঋণ। এই অনাদায়ী পাওনা বা কুঋণের যে টাকাটা রয়েছে এটাও তোমরা ইতোপূর্বে খুব ভালো মতোই বের করতে পারো। তো তোমরা জানো অনাদায়ী পাওনারই অপর নাম হচ্ছে কি কুঋণ। তো তোমরা কি করবে, কুঋণের টাকাটা এখানে বসিয়ে দিবে। তবে বন্ধুরা, এই পুরো লাভ ক্ষতি বিবরণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তোমাদেরকে প্রশ্নে দেওয়া যে দুটো টাকার পরিমাণ থাকে, একটা হচ্ছে প্রারম্ভিক, একটা হচ্ছে সমাপনী, তোমাদেরকে সমাপনী টাকা নিয়ে কাজ করতে হবে। তোমরা কোনোভাবেই প্রারম্ভিক টাকা নিয়ে কাজ করতে পারবে না। প্রারম্ভিক টাকাটা সাধারণত এই প্রারম্ভিক মূলধনের ক্ষেত্রে নির্ণয় করা হয়, আর তাছাড়া সমাপনী মূলধনের ক্ষেত্রেও কিছু ক্ষেত্রে প্রারম্ভিকের টাকাটাও চলে আসে। বাদবাকি আমাদের পুরো অঙ্কের সর্বক্ষেত্রে আমাদেরকে সমাপনী যে টাকাটা অর্থাৎ 31শে ডিসেম্বরের যে টাকাটা থাকে সেটা নিয়েই কাজ করতে হবে। ঠিক এই ব্যাপারটুকু ভুলে গেলে চলবে না। তারপরে আমাদের কি করতে হবে, অনাদায়ী পাওনা সঞ্চিতি নিয়ে কাজ করতে হবে এবং অনাদায়ী পাওনা সঞ্চিতের কথাও প্রশ্নে উল্লেখ করা থাকে। অনেক সময় নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বের করতে বলে, সেটাও তোমরা খুব ভালো মতোই বের করতে পারো। তো অনাদায়ী পাওনা সঞ্চিতির পর আমাদের কি করতে হবে, প্রাপ্য বিলের বাট্টা সঞ্চিতি বের করতে হবে। তো প্রাপ্য বিলের বাট্টা সঞ্চিতিটা আসলে কিভাবে বের করা হয়, তোমাদের প্রশ্নের মধ্যে প্রাপ্য বিলের কথা উল্লেখ থাকবে। ধরো 20 লাখ টাকা বা 2 লাখ টাকা। তো এখন সমন্বয় বলতে পারে যে প্রাপ্য বিলের উপর 2% হারে বাট্টা সঞ্চিতি ধার্য করো। তখন তোমরা কি করবে, এই প্রাপ্য বিলের যে 2 লাখ টাকা আছে, 2 লাখ টাকার উপর 2% হারে বাট্টা সঞ্চিতি ধার্য করবে। ধার্য করে যে টাকাটা হবে সেটাই তোমরা প্রাপ্য বিলের বাট্টা সঞ্চিতি বরাবর লিখে দিবে। বন্ধুরা, এরপর তোমরা ব্যয়ের বকেয়া নিয়ে কাজ করবে।
ব্যয়ের বকেয়াটা কি? তোমরা জানো ব্যয় হচ্ছে এমন একটা জিনিস, তো ওই ব্যয়ের সাথে তোমাদেরকে কি করতে হবে? বকেয়াটা যোগ করতে হবে। যেমন ধরো বেতন, বেতনের যদি বকেয়া থাকে তাহলে ব্যাপারটা কি হবে? তোমাদেরকে সে বেতনের টাকাটাকে অবশ্যই পরিশোধ করতে হবে। যদিও আমরা এখানে ব্যয় এবং হচ্ছে আয় নিয়ে কাজ করছি, এখানে ব্যয়ের বকেয়া এবং আয়ের অগ্রিম, এই পাশে রয়েছে ব্যয়ের অগ্রিম এবং আয়ের বকেয়া, এগুলো চলতি সম্পদ এবং চলতি দায় জাতীয় জিনিস। তারপরও আমাদেরকে একতরফা দাখিলা পদ্ধতিতে লাভ ক্ষতি বিবরণীতে এই এন্ট্রিগুলোকে আনতেই হবে। তোমরা জানো ব্যয়ের বকেয়া হচ্ছে কি চলতি সম্পদ, তারপর হচ্ছে কি আয়ের অগ্রিম, সেটাও হচ্ছে কি চলতি দায়ের পর্যায়ে পড়ে। তারপরে দুটো এন্ট্রিকে তোমাদের এখানে বসাতেই হবে। একইভাবে ব্যয় যদি আগে থেকে অগ্রিম দেওয়া হয় তখন ব্যয়ের অগ্রিমটা হয়ে যায় চলতি সম্পদ, এখানে ব্যয়ের বকেয়াটা ছিল চলতি দায়। এরপর রয়েছে আয়ের বকেয়া, সেটা হচ্ছে কি চলতি সম্পদ। তো এই দুটো চলতি সম্পদকে তোমাদেরকে কি করতে হবে, এখানে দেখাতে হবে। আমি আবারও বলছি, যেহেতু আমরা এখানে একতরফা দাখিলা পদ্ধতিতে লাভ ক্ষতি বিবরণী করছি, এখানে আমরা চাইলেও দুতরফা দাখিলা পদ্ধতি সিস্টেমগুলোকে আমরা অবলম্বন করতে পারবো না। তো তোমরা কি করবে, আয়ের বকেয়া এবং ব্যয়ের আয়ের অগ্রিম, ব্যয়ের বকেয়া এবং আয়ের অগ্রিম, এই দুটো এন্ট্রিকে তোমরা এই পাশে বসিয়ে দিবে। আর ব্যয়ের অগ্রিম আরেকটা হচ্ছে আয়ের বকেয়া, এই দুটো এন্ট্রিকে তোমরা আমার হাতের এই পাশে বসিয়ে দিবে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ ব্যয় পাশের এন্ট্রিগুলো সমাধান করলাম, এবার আমরা আয় পাশের এন্ট্রিগুলো সমাধান করব। ইতোমধ্যেই আমরা সমাপনী মূলধন, এরপর হচ্ছে উত্তোলন, এরপর হচ্ছে উত্তোলনের সুদ, বিনিয়োগের সুদ, ব্যয়ের অগ্রিম এবং আয়ের বকেয়া নিয়ে কাজ করেছি। আমাদের কাছে এখন বাকি রয়েছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি আর একটা হচ্ছে প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি। তোমরা খেয়াল করে দেখো, প্রাপ্য বিলের বাট্টা সঞ্চিতি যদি আমাদের এই পাশে থাকে, বা আমরা যেটাকে ডেবিট পাশ বলি সাধারণত, ডেবিট পাশে থাকে, তাহলে ক্রেডিট পাশে কি হবে, তার উল্টো নাম, অর্থাৎ প্রাপ্য বিলের উল্টো নামটা কি, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, সেটা আমরা এই পাশে লিখে দিব। আবার অনেক সময় এখানে দেওয়া থাকে দেনাদারদের বাট্টা সঞ্চিতি। যদি দেনাদারের বাট্টা সঞ্চিতি ডেবিটে হয় তাহলে পাওনাদারের বাট্টা সঞ্চিতি কি হওয়া উচিত, ক্রেডিট পাশে হওয়া উচিত। তো এই কাজটাই তোমরা করবে যে পাওনাদারের বাট্টা সঞ্চিতি বরাবর যে টাকাটা আসবে সেই টাকাটা তোমরা বসিয়ে দিবে। আর এটা কিভাবে নির্ণয় করতে হবে, প্রশ্ন দেওয়া থাকবে পাওনাদার ধরো 2 লাখ টাকা, তার উপর 2% হারে বাট্টা সঞ্চিতি ধার্য করতে হবে। সেই 2 লাখ টাকার উপর তোমরা বাট্টা সঞ্চিতিটা ধার্য করবে। এর সাথে যদি অলিখিত ক্রয় থাকে তখন সেটা যোগ করে তার উপর যে পার্সেন্টেজটা হবে সেটাই তোমরা এখানে আমাদের অঙ্কে দেখিয়ে দিবে। তারপর রয়েছে কি প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, একই ব্যাপার, অঙ্কে যে প্রদেয় বিলের টাকাটা দেওয়া থাকবে তার সাথে 2%, 3%, যত পার্সেন্ট প্রশ্নে বলে দিবে সে প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতিটা তোমরা লিখে দিবে। এই লিখে দেওয়ার পর অর্থাৎ আমাদের এই পাশ এবং হচ্ছে এই পাশ, এই দুই পাশের কাজ করার পর তোমরা দেখবে যে কোন পাশে যোগফল বেশি হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অঙ্কের এই পাশের যোগফল বেশি হবে।
তো তখন তোমরা কি করবে, এই পাশে যে যোগফলের টাকাটা হবে, যোগফলের এই টাকাটাকে হুবহু কপি পেস্ট করে তোমরা এই পাশে টাকার ঘরে বসিয়ে দিবে। বসানোর পরে তোমাদেরকে দেখতে হবে যে এই টাকার থেকে এখানে সমস্ত টাকাগুলো যোগ করলে কত টাকা কম বেশি হয়। যেমন ধরো হলো গিয়ে হচ্ছে ৫,০০০ টাকা কম বেশি, ওই ৫,০০০ টাকাটাই হচ্ছে কি নিট লাভ। ওই নিট লাভ নামে তুমি এই টাকাটা বসিয়ে দিবে। তো সকল টাকাগুলো যোগফলের সাথে তুমি যদি নিট লাভের টাকা যোগ করো তখন দেখবে কি সেম ব্যালেন্সটা এখানে হচ্ছে। কিন্তু কিছু কিছু অঙ্কে দেখা যায় কি আমাদের ডেবিট পাস বা এই পাশের টাকার যোগফলের সংখ্যা বেশি হয়ে যায়। তখন তোমাকে কি করতে হবে, আগে এই পাশের যোগফলটা লিখবে, এই সেম যোগফলটা তোমরা কপি পেস্ট করে আমাদের এই পাশে দেখিয়ে দিবে। দেওয়ার পরে এই পাশের যে এন্ট্রিগুলো রয়েছে এই এন্ট্রিগুলোর টাকাটাকে তোমরা বাদ দিবে। বাদ দেওয়ার পর যে ব্যালেন্স বা উদ্বৃত্তটা থাকবে সেটাকেই তোমরা এখানে নিট ক্ষতি নামে বসিয়ে দিবে। আর এই নিট ক্ষতির কাজটুকু করতে পারলে এবং নিট লাভের কাজটুকু করতে পারলেই আমাদের লাভ ক্ষতি বিবরণীর সম্পূর্ণ কাজ তোমরা খুব ভালোভাবে পেরে যাবে। আর বন্ধুরা, তোমরা জানো লাভ ক্ষতি বিবরণীটা প্রায় সবগুলো অঙ্কের খ নাম্বার প্রশ্নের মধ্যে এসে থাকে। আর আমি আশা করছি তোমরা এই লাভ ক্ষতি বিবরণী একতরফা দাখিলা পদ্ধতিতে খুব ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডের মাধ্যমে লাভ ক্ষতি বিবরণী কিভাবে তৈরি করতে হয় তা তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে ভিন্ন কোনো বিষয় নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।